Saudi Arab Eid ul Fitr উদযাপন অনেক প্রবাসীর জন্য বিশেষ একটি মুহূর্ত। 30 মার্চ রোববার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে এবং ঈদুল ফিতর পালিত হবে। মক্কায় ঈদের জামাতে ইমামতি করবেন শেখ আব্দুর রহমান আস সুদাইস। এছাড়া সৌদি আরবের প্রায় 34 লক্ষ বাংলাদেশি বসবাস করছেন এবং রমজান মাসের শেষে অনেকেই ঈদের আনন্দ প্রিয়জনদের সাথে ভাগাভাগি করতে দেশে চলে গেছেন। যারা যেতে পারেনি তারা ঈদের জামাত শেষে মক্কা এবং অন্যান্য শহরগুলিতে পরিবারের সাথে মিলিত হতে প্রস্তুত হচ্ছেন। ঈদের দিন প্রবাসীরা সাধারণত একত্রিত হয়ে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং একে অপরের সাথে সময় কাটান। অনেকেই ব্যক্তিগত বা সামষ্টিক দাওয়াতের মাধ্যমে ঈদের আনন্দ উপভোগ করেন। তবে মজার ব্যাপার হচ্ছে, বেশিরভাগ প্রবাসী ঈদের জামাতের পর ঘুমিয়ে সময় কাটান। যেহেতু রমজান মাসে অনেকটা কর্মব্যস্ত সময় কাটিয়েছেন তারা, এমন দিনে পরিবারের কাছে না থাকলেও প্রবাসীরা তাদের প্রিয়জনদের স্মরণ করে। ঈদে তাদের সাথে যোগাযোগ রেখে আনন্দ ভাগ করে নেন।